আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক নভেম্বর মাসের দশ তারিখে শেখ হাসিনা ডক্টর মোহাম্মদ ইনুসের জন্য একটি ফাঁদ পেতেছিলেন এবং সেই ফাঁদে রকম বিচার না করে বিশ্লেষণ না করে ডক্টর মোহাম্মদ ইনুসের যারা ব্যক্তি রয়েছেন এবং সরকারে যারা এই মুহূর্তে পরিচালক রয়েছেন তারা সবাই সেই ফাঁদে পা দিয়েছেন আমরা যারা শেখ হাসিনাকে দীর্ঘদিন ধরে জানি সেই আমি তো জানি সে আশির দশক থেকে খুব ঘনিষ্ঠ জানি প্রথমত হলো যে তিনি কারোর সাথে পরামর্শ করে কোনো কাজ করেন না নিজের বুদ্ধিতে করেন এবং তার অনেক ব্যর্থতা রয়েছে এবং ব্যর্থতা থেকে তিনি শিক্ষা গ্রহণ করেন এবং তিনি যখন খুব মারাত্মক বিপর্যয়ের মধ্যে পড়েন বা ভুল ভুলভ্রান্তি করেন বা বিষণ্ন হয়ে পড়েন তখন তিনি সবাইকে ডাকেন তারপরে সবাইকে একটা সুযোগ দেন তার দলের লোকজনকে সুযোগ দেন তাকে সমালোচনা করার জন্য এবং তিনি খুব হাসি মুখে সবার সমালোচনা তিনি গ্রহণ করেন এরপর চা পানে খাইয়ে সবাইকে বিদায় করে দেন এরপর একটা কথাও তিনি আর মনে রাখেন না এরপর যা যা করার দরকার তিনি সেই কাজগুলো নিজের হাতে করেন যখন এসাদ আন্দোলন চলছিল তখন বিশ্ববিদ্যালয়ে যারা ক্যাডার ছিলেন মারামারি করতেন গুন্ডামি করতেন গুলাগুলি করতেন তারা খুব ভালো করে জানেন যে এই গুলাগুলি করার জন্য শেখ হাসিনা নিজের হাতে তাদেরকে কিভাবে টাকা দিয়ে দিতেন এবং আবার হিসাব নিতেন যে এই টাকা দিয়ে যে তোমাদেরকে এত গুলি কিনতে দেওয়া হয়েছে সেগুলো তোমরা কিনেও ঠিকমতো কিনতে পারছো কিনা এবং জোর ফল থেকে গুলাগুলি হতো মহাশিং হলে কয়েক গ্রাউন্ড গুলি হলো এইগুলোর খোঁজখবরও তিনি রাখতেন তারপর দেখা গেল যে তার কাউকে পছন্দ না সেটা তোহার সাহেব হোক আমর সাহেব হোক কিংবা ধরুন নাসিম সাহেব হোক এই সিনিয়র যারা নেতৃবৃন্দ দেখা গেল যে এই তাদেরকে করার জন্য তার দলেরই জুনিয়র কোন নেতাকে তিনি সরাসরি বললেন যে এই জিনিসটা তুমি করবা ওর পাঞ্জাবি ধরেটা টান দেবা পেছনে ঢিল মারবা এই কাজটা করবা তো এই অভ্যাস শেখ হাসিনার আছে আবার তিনি যে পনেরো বছর ক্ষমতা চালিয়েছেন এই পনেরো বছর ক্ষমতা চালাতে গিয়ে তার যদি কখনো কোন ওসি দরকার হয়েছে তিনি কিন্তু আইজি কে বলেননি তারপর এসপি কে বলেননি তিনি সরাসরি সেই ওসি কে টেলিফোন করেছেন বা ডাকিয়ে এনেছেন ডেকে এনেছেন তারপরে বলছেন ডুইট ফলে কি হলো মানে একজন প্রদীপের মতো ওসি তাকে যদি প্রধানমন্ত্রী ডেকে বলে তুমি একশোটা মার্ডার করে ফেলো ওর মাথা ঠিক থাকে কিনা ঠিক সেম ঘটনাগুলো কিন্তু এই দু হাজার একেবারে চব্বিশ সনের আগস্ট মাস পর্যন্ত ওনার পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত তিনি এই কাজগুলো করেছেন যখন সেনা প্রধানকে দরকার তার সাথে কথা বলেছেন জিয়াউলা হাসানকে দরকার তার সঙ্গে কথা বলেছেন যখন ডিজি চিপকে চিফকে দরকার তার সঙ্গে কথা বলেছেন ডিজি চিপকে চিফকে পাল্টানোর দরকার এবং যাকে যাকে দরকার ব্যবহার করে হুশ করে ছেড়ে দিয়েছেন যেমন ধরেন জেনারেল হাসান সারোয়ার্দি এখন শেখ হাসিনা খুব বিরুদ্ধে বলে এখন হাসান সরোয়ার দিকে যতদিন তার প্রয়োজন ছিল তিনি এমন ভাবে ব্যবহার করেছেন ওর যত রস আছে সব রস দুমড়ে তিনি বের করে নিয়েছেন দেন গেট আউট মামুন খালিদ ডিজিএফআই চিফ ছিল যতদিন দরকার ও নাকে ব্যবহার করে একেবারে শেষ করে লাস্টে এমন একটা জায়গাতে দিয়েছেন যেখানে বসে সারাদিন তার হাফ পিতাস করা ছাড়ার কোন উপায় ছিল না বসুন্ধরা মানে যে মালিক আহমেদ আকবর সুবহান আমি যখন এমপি ছিলাম এমপি ছিলাম না ঠিক এমপি চলে যাওয়ার পর দু হাজার ষোলো সালের দিকে তো বসুন্ধরা মালিকের যে প্রাসাদোপম বাড়ি সেই বাড়ির উদ্বোধন হবে উদ্বোধন হওয়ার সেই অনুষ্ঠানে উনি সিলেক্টিভ কিছু লোককে দাওয়াত করলেন কেন যিনি আহ উনি আমাকেও দাওয়াত করলেন আমি তখন বাংলাদেশ প্রতিদিনই লিখি এবং তখন তো আমি সংসদ সদস্য না আমার কোনো ক্ষমতা নেই আর বসুন্ধরা যে লেভেলে ব্যবসা বাণিজ্য করে বা যে লেভেলে তারা কানেকশন কানেকশন করে বিএনপি আওয়ামী লীগ সব ফলে আমার একজন লোককে উনি দাওয়াত করেছেন এবং তাও আমার স্ত্রী সহ তো সেখানে কেবলই মাত্র আমার প্রতি ভালোবাসা বা শ্রদ্ধার কারণে সেই কাজটি করেছেন ওনার সঙ্গে আমার কোনো লেনদেন কথাবার্তা ব্যবসা বাণিজ্য বা কোনো স্বার্থ সংশ্লিষ্ট বিষয় মানে তৈরি হওয়ার মতো অবস্থানে আমি নেই তো যার জন্য জাস্ট আমি সেখানে গিয়েছি তো গেলাম যাওয়ার পরে নিজে দাওয়াত করলেন তারপরে ওনার ছেলেরা ঠিক সেইভাবে একবার গেটের সামনে আহ্বান করলেন তো সেখানে গিয়ে দিকেও দেখলাম সরদি সাহেবকে দেখলাম আমন খালাদকে দেখলাম তা আমি এদের দুজনের কাউকেই ওইভাবে চিনতাম না সরদি সাহেবকে চিনতাম বাই নেমে কারণ হলো তিনি ওই যে রেশমা ঘটনায় তিনি খুব আলোচিত ছিলেন এই জন্য তার ফেসটা পরিচিত ছিল কিন্তু মামুন খালিদ সাহেবের সঙ্গে আমার নামে জানি যে সে তিনি ডিজিএফআর প্রধান ছিলেন তো তিনি হঠাৎ করে সালাম দিলেন দুজনে আমাকে সালাম দিলেন তো সালাম দিলেন এবং কথা বললেন এবং আমি ওই সময়টা তো মজলুম অর্থাৎ দু হাজার ষোলো আওয়ামী লীগ দ্বারা নির্যাতিত একজন মজলুম ব্যক্তি সরকারের রোসায়নলে থাকা একজন মানুষ যেখানে লিখে যাচ্ছে সরকারের বিরুদ্ধে বলে যাচ্ছে সরকারের বিরুদ্ধে তো যখন হাসান সরোয়ার্দী সাহেব বা মামুন খালিদ সাহেব এগিয়ে এসে পরিচয় দিলেন এবং সালাম দিলেন তখনই আমি বুঝতে পারলাম যে এই দুজন লোক এখন খুব অসহায় অবস্থায় আছে আমি জিজ্ঞেস করলাম আপনার কোথায় আছেন তারা বললো যে আমরা এই জায়গাতে আছি এবং এখন দেখেন যে তারা উভয়ই নানা বিপদ বিপত্তিতে পড়েছেন কিন্তু তাদেরকে বিভিন্ন পোস্টে রেখে পোর্টফোলিও দিয়ে মানে যাকে বলে হয় যত রকম নিংড়ানো দরকার তা কিন্তু শেখ করেছেন একমাত্র সসম্মানে মরতে পেরেছেন আবুদ্দিন তো উনি এই পোর্টফোলিও নিয়েই মর্তে পেয়েছেন আর বাকি যারা আছেন তারা শেখ হাসিনা তাদেরকে ব্যবহার করেছেন নিজের প্রয়োজনে এবং পরবর্তীতে জন্য আরেকজন লোক ছিল আকবর জেনারেল আকবর ছিলেন তো ওনাকেও ব্যবহার করেছেন প্রচণ্ডভাবে প্রচন্ডভাবে ব্যবহার করেছেন এবং এই মানুষগুলোকে তিনি দুধর্ষ বানিয়ে ফেলেছেন হারুনকে তিনি দুধর্ষ বানিয়ে ফেলেছেন বিপ্লবকে দুধর্ষ বানিয়ে ফেলেছিলেন তো এই কাজগুলো তিনি করেছেন একেবারে নিজের প্রয়োজনে এর ফলে কি হলো পনেরো বছরে একটা আয়রনি রেজিম তাকে আপনি লৌহ মানবী বলেন আমি একবার ঠাট্টা করে লিখছিলাম যে তিনি লৌহ মানবী নন তিনি হলেন হিরক মানবী এর কারণ হলো প্রকৃতিতে যত পাথর পাওয়া যায় পদার্থ পাওয়া যায় তার মধ্যে হীরার চেয়েতে কোনো শক্তিশালী এবং কঠিন কোনো বস্তু নেই সেই জন্য তাকে আমি লিখেছিলাম যে শেখ হাসিনা লৌহ মানবী নন হিরক মানবী এবং বাংলাদেশ প্রতিদিনের মতো পত্রিকা অথবা নয়া দিগন্তের মতো পত্রিকাতে এই ষোলো সতেরো সনে এই জিনিসটা লেখা এত সোজা জিনিস নয় তো এই কথাগুলো লিখেছিলাম তো এখন সেই শেখ হাসিনা তার জীবনের সমস্ত পরিকল্পনা এখন চিন্তা করুন যে ডক্টর মোহাম্মদ ইউনুসের চাইতে তিনি গড়ে আহ আট বছরের ছোট হবেন আনুমানিক এখন তার বয়স যদি আটাত্তর বছর হয় ইনুস সাহেবের বয়স ছিল ছিয়াশি বছর আট বছরের তিনি সিরিয়া তো ইনুস সাহেবের যে যাকে বলা হয় প্রাণশক্তি তারপরে শেষে তার যে ক্যালকুলেটিভ রাজনীতির অভিজ্ঞতা তার সাথে শেখ হাসিনার যোগ্যতা এক লক্ষ নয় একশো কোটি গুণ বেশি এবং ডক্টর যে শারীরিক অবস্থা তার সাথে এই ডক্টর মানে হলো ডক্টর হাসিনা উনার তো একশো তেত্রিশটার উপরে ডক্টরের ডিগ্রি আছে ডক্টর মোহাম্মদ ইনুসের যতগুলো ডিগ্রি আছে তার সাথে অনেক বেশি ডিগ্রি শেখ হাসিনার আছে তো ডক্টর শেখ হাসিনা তো তিনি যাকে বলা হয় তার যে শারীরিক অবস্থা ফিজিক্যাল ফিটনেস এটি ডক্টর মোহাম্মদ সাথে একশো গুণ ভালো আছে বয়সে তিনি ছোট শরীর স্বাস্থ্য ভালো আছে আর দুষ্টবুদ্ধি সেই উনি এই দুষ্টবুদ্ধিটা উনিশশো থেকে প্র্যাকটিস করতে করতে সে বিশ্ববিদ্যালয় মন্টু মোস্তফা মহসিন মন্টু সাহেবের রাজনীতি শেষ করে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ডক্টর কামাল হোসেন রাজনীতি শেষ করে দিয়েছেন আব্দুল রাজাকে রাজনীতি শেষ করে দিয়েছেন তুফাইল আহমেদ সাহেবকে রীতিমতো যাকে বলা হয় কবুতর বানিয়ে খাসার মধ্যে আটকে রেখেছেন আমির হোসেন আমর মতো লোককে বস্তাবন্দি করে রয়েছেন সাবির হোসেন চৌধুরীর মতো লোককে সারা জীবন ওই পিছনে ব্যাগটা নিয়েছেন তারপরে ওবায়দুল কাদের থেকে শুরু করে অন্য সবাইকে যা কাউয়া বানিয়ে ছেড়েছেন তিনি সবাইকে এবং এই যে লোকজন তাকে কাউয়া বলতো সেখানে এটা এনজয় করতেন খুবই এনজয় করতেন ওই যে আমি একবার একটা দৌড়ের গল্প বলেছিলাম যে সৈয়দ আবুল হোসেন দৌড়ে সে মানে মন্ত্রী হয়েছে সেখানে নাকি কাউকে এইভাবে যোগ্যতার কারণে মন্ত্রী বানান না তিনি দয়া করে মন্ত্রী বানান তার যাকে ইচ্ছে তাকে মন্ত্রী বানান যাকে ইচ্ছে তাকে ফেলে দেন এই যে আমি এই কথাগুলো বলেছি সবাই মনে করেছেন যে এই কথা হয়তো শিখেছেন আমার প্রতি রাগ হবে কিন্তু যখন দেখলাম যে তিনশো সংসদ সদস্যের মধ্যে তিনি আমাকে বললেন যে রনি তুমি এই গল্পটা বলছ কাহিনীটা বলছ। তুমি আমার সাথে আলাপ করে বলবো না হ্যাঁ আমার সাথে আলাপ করে বলতা। তখন আপনি বুঝার চেষ্টা করুন যে এই যে আমি গল্প বলেছি মানে তাকে বড় করেছি অন্য সবাইকে ছোট করে করেছি তিনি খুশি হয়েছেন তো তার সেই বুদ্ধি শুদ্ধি একটুও কমে নাই এবং সেই বুদ্ধি নিয়ে তিনি একটি চাল দিয়েছেন দশ তারিখে এবং একটা ফাঁদ পেতেছিলেন দশ তারিখে এবং সেই ফাঁদে সরকারের লোকজন কিভাবে পড়েছে এই আজকের দিনে বুঝতে পেরেছেন যে কীভাবে পড়েছে যে পুরো ঘটনার ভিডিও ফুটেজ অডিও ফুটেজ সারা দুনিয়া ছড়িয়ে গিয়েছে এবং এরকম একটা ঘটনা ঘটবে এবং এরকম একটা রিপোর্ট তৈরি হবে এই রিপোর্টটা আগেই তৈরি করা হয়েছে এর কারণ ভারতের এক নম্বর পত্রিকা বাংলাদেশে বিচিত্রা ছিল একসময় এভাবে পুরো ভারতবর্ষ এক নম্বর পত্রিকা সাপ্তাহিক পত্রিকা ইন্ডিয়া টুডে তো সেই পত্রিকার একটা স্টোরি সঙ্গে সঙ্গে ছাপা হলো মানে এটা তো সাপ্তাহিক পত্রিকা এক মানে যে সংখ্যায় যেই তারিখে এই পত্রিকায় প্রকাশিত হবে যেদিন এই পত্রিকাটা সপ্তাহে প্রকাশিত হবে তার তার আগেই এই রিপোর্টটা যদি তাদের তৈরি করা না থাকতো রাতারাতি এত রিপোর্ট তারা তৈরি করতো না তাদের শুধুমাত্র একটা ঘটনা কাহিনী আর একটা ছবি দরকার ছিল আর বাকিটা তারা যেভাবে চেয়েছে সেইভাবে এখানে আমরা নাচানাচি করেছি গেল ইন্ডিয়া আবার ইন্ডিয়া টুডেতে যেভাবে পত্রিকায় তারা প্রতিবেদন প্রকাশ করেছে একইভাবে এটা হোয়াইট হাউসে চলে গেছে একইভাবে এটা পেন্টাগনে চলে গেছে একইভাবে আমেরিকাতে চলে গেছে এবং একইভাবে ট্রাম্পের যে অফিস ডোনাল্ড ট্রাম্পের যে অফিস সেখানে চলে গেছে এবং সেখান থেকে স্বয়ং ট্রাম্প মনে হলো যে তিনি যে টুইট বার্তা করেছেন এই টুইটটা শেখ হাসিনা নিজে লিখে দিয়েছেন অথবা সেই খেলাটা অতীতের যেকোনো খেলার চাইতে পরিপক্ক অতীতের যেকোনো শেখ হাসিনার যে চাল তার সাথে কুটিল চাল এবং জটিল চাল এবং অতীতে তিনি যে কথাগুলো বলেছেন একটা সিঙ্গাল কথা সে ঠাট্টা করে বলুন আর যা কিছু বলুন তিনি যেটা বলেছেন সেটা মিন করেছেন আপনি দেখেন না সেই সোহেল তাজ তার ছেলের বয়সী তাজ যে সময় জন্মগ্রহণ করেছেন জয় আর সোহেল তাজের মধ্যে কিন্তু বেশি বয়সের ডিফারেন্স নেই ছয় মাসের ডিফারেন্স হবে বা এক বছরের ডিফারেন্স হবে তো সেই সোহেল তাজকে তিনি গান গেয়ে গিয়ে বলছেন টেলিফোন তোমাকে আমি ছাড়বো না এবং সোহেল তাজ ওই যে তার গান শুনে সে তো দেখে জানেন শেখ হাসিনাকে খুব কাছে থেকে দেখেছেন তিনি এতটা ভয় পেয়ে গেছেন যে মাসাল্লাহ দু হাজার চব্বিশ সনের পাঁচ তারিখের আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত তিনি কিন্তু একটা ট্রু শব্দ করেন নাই দিস শেখ হাসিনা আপনারা কল্পনা করতে পারবেন না ডক্টর মোহাম্মদ ইনুজ বা দেবপ্রিয় ভট্টাচার্য বা এই যে যে সমস্ত লোকজন আছেন একজন তোহাইল আহমেদের কাছে একজন সুরঞ্জিত সেন গুপ্তের কাছে একজন আব্দুল রাজ্জাকের কাছে এরা এখন অবোধ শিশু জীবনের সব ক্ষেত্রে এমনকি লেখাপড়ার ক্ষেত্রে মানে আপনি তুফাল সাহেবের যে লেখাপড়া তুফাল সাহেবের যে লাইব্রেরিটা আছে আপনি বাসায় গিয়ে দেখেন ওই লাইব্রেরিতে যে বইগুলো আছে সেই বইগুলোর নামে তো এই ডক্টর মোহাম্মদ ইনুসের যে ক্যাবিনেট আছে একজন নামও বলতে পারবে না গিয়ে দেখেন তুফাল সাহেবের স্টাডি কোন পর্যায়ে সুরঞ্জিত বাবুর যে লেখাপড়া এই যে এখন আলেরিয়াস থেকে শুরু করে যারা সংবিধান প্রণয়ন কমিটিতে হয়েছে আগামী বিশ বছর সুরঞ্জিৎ বাবুর কাছে যদি পার্লামেন্ট নিয়ে রাজনীতি নিয়ে পড়াশোনা করেন তবু তাদের পড়াশোনার সে প্রাইমারি লেভেলও যাবে না এই রকম যাকে বলে এক একটা পাহাড় ছিলেন আমি তো প্রথম বুঝতে পারিনি আমি ঢোকার পরে যখন এদের সাথে বসলাম কথাবার্তা বললাম আপনারা বাইরে থেকে বুঝতে পারবেন না যে এই মানুষগুলো কোন পর্যায়ের এবং কতটা উন্নত যাকে বলা হয় প্রাজ্ঞ রাজনীতি এই যে আমির হোসেন আমাকে দেখে মনে হয় প্রকাশক কিচ্ছু বুঝে না মানে মুহূর্তের মধ্যে আপনার মাথার উপর কাঁঠাল ভেঙ্গে পুরো কাঁঠাল খেয়ে আপনার সারা আঠা লাগিয়ে তারপরে আপনাকে উলঙ্গ করে ছেড়ে দেবে আপনি যাওয়ার সময় বলবেন জয় আমু ভাই জয় আমু ভাই দিস ইজ পলিটিক্স এই যে একজন আবুল হাসনাত আব্দুল্লাহ আপনি কল্পনা করতে পারবেন না তারা কত বড় পলিটিশিয়ান তো এই সকল পলিটিশিয়ানের উপরে টেক্কা দিয়ে শেখ হাসিনা সবাইকে যার যার মতো করে মানে তিনি যেভাবে যাকে চেয়েছেন তাকে সেইভাবে বানিয়ে কাউকে একবার বড় করেছেন কাউকে একবার ছোটো করেছেন কাউকে দূরে ছেলে দিয়েছেন কাউকে কাছে নিয়েছেন কাউকে ভয় দেখিয়েছেন কাউকে প্রেম দিয়েছেন সব মিলিয়ে তিনি যে পলিটিক্স করছেন সেই পলিটিক্সটা অতীতের চাইতে আপনি যদি মনে করেন যে সে দুর্বল হয়ে গেছে এখন বাংলাদেশে তার অনেক কাজ ছিল এখন তো তার কোনো কাজ নেই ফলে তার ওই যে মাথার যে জটিল বুদ্ধিগুলো এইগুলো একটার পর একটা যদি ক্রিয়া করে প্রতিক্রিয়া করে তাহলে এই যে দেখেন দশ তারিখে যে জটিলতার সৃষ্টি হলো এরকম আরো অনেক বহু জটিলতা আমাদের জন্য আগামী দিনে অপেক্ষা করছে আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন